কষ্টের হলেও এটাই সত্যি, মেয়েদের কোনো আসল বাড়ি নেই। আসলেই তাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মেয়েদের কিন্তু আসলেই কোনো বাড়ি নাই। মেয়েদের আছে নানার বাড়ি, আছে দাদার বাড়ি, আছে বাবার বাড়ি, বিয়ের পরে আছে শ্বশুর বাড়ি, এরপরে আছে ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, তারপরে আছে ভাইয়ের বাড়ি, বোনের বাড়ি। কিন্তু কষ্ট হলেও সত্যি যে মেয়েদের আসলেই কোনো বাড়ি নেই। আজকে আমি আপনাদের জন্য একটা ভ্লগস নিয়ে এসেছি, একটু বড় হলেও দয়া করে ভ্লগসটি দেখবেন। এই ভ্লগসের মধ্যে আমার পুরনো স্মৃতি ঘেরা অনেক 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 জায়গা আছে, যেগুলোর সঙ্গে আপনাদের সঙ্গে আমি পরিচয় করে দিব এবং সুন্দর কিছু সময় কাটাবো আপনাদের সঙ্গে। ঈদের ছুটিতে বেড়াতে গিয়ে চলে গেলাম নানির বাড়িতে। নানির বাড়ি থেকে শ্বশুর দাদার বাড়ি, দাদার বাড়ি থেকে বোনের বাড়ি, লম্বা একটা ট্যুরের মধ্যে দিয়ে চলে আসলাম। সত্যি কথা বলতে কি, ঈদটা কিন্তু শ্বশুর বাড়িতেই করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, বাবার বাড়িতে চলে গেলাম। চিরাচরিত সেই পুরাতন পুরাতন জায়গা, যেগুলোতে আমি ছোটোবেলাতে হেসেছি, খেলেছি, ঘুরেছি, ফিরেছি, বড় হয়েছি, পুকুরে ঝাঁপ দিয়েছি, মাছ ধরেছি, সবটাই আপনি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। এই যে আমাকে দেখছেন, আমি কিন্তু এখানে আমার বাবার পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। এই পুকুরের অনেক স্মৃতি আছে। ছোটোবেলায় কত মাছ ধরেছি, ছিপ দিয়ে মাছ ধরেছি, নেমে মাছ ধরেছি, জাল দিয়ে ধরেছি, আরও অনেকভাবেই ধরেছি। আরও কী করেছি জানেন? ছোট ছোট হাঁসের বাচ্চা এই পুকুরে নামিয়ে দিয়ে সাঁতার কাটতে দেখেছি। দেখেছি আরও অনেক ছোট বাচ্চাদের হই হুল্লোড় লুটোপুটি। চলে এলাম বাড়ির ধানের দিকে। বর্ষার সিজন, তাই ধান নিয়ে একেবারে যেন একাকার অবস্থা। ধান রাখার মানে কোনো প্রকারের পরিস্থিতি নেই যে কিভাবে কি হবে। কৃষকের যে কি দুরবস্থা এই বর্ষার দিনে হয়, সেটা যদি কারো গ্রামে জন্ম হয়ে থাকে, আমার মতো যদি এরকম অভিজ্ঞতা থাকে, তারাই কেবল বুঝতে পারবে। সিঁড়িঘরের নিচে একেবারে গাদা গাদা করে ধান রাখা, গোয়াল ঘরের পাশে ধান রাখা, কোনো জায়গাতে যেন যা সংকুলন হচ্ছে না, কারণ বর্ষার কারণে ধানের পাটি আসতে পারছে না ধানগুলো নেওয়ার জন্যে। তাই ফ্যান দিয়ে দিয়ে ধানগুলোকে শুকিয়ে রাখা হচ্ছে এভাবে। দুরবস্থার শেষ নেই। চলুন যাওয়া যাক আমার মায়ের ঘরে, সেই ঠান্ডা সুশীতল মাটির ঘর। অনেকেই যা বলবেন যে এটা আবার কি কথা, হ্যাঁ এটাই সত্যি। আমার বাবার বাড়িতে আছে সুন্দর মাটির ঘর, মাটির দোতলা ঘর, যে ঘরে ঠান্ডার পরশ যেন একেবারে প্রকৃতির ছোঁয়া এনে দেয়। দেখতে পাচ্ছেন এখানে আমার মা থাকে। এই বিছানাগুলো শুধু মায়েরই স্মৃতি বহন করে না, করে আমারও হাজারো অনেক স্মৃতি।
এখানে গেলে আমি হারিয়ে যাই সেই ছোটোবেলাতে। কখনো আমার মনে হয় না যে আমিও বড় হয়ে গেছি, আমিও দুই সন্তানের মা হয়েছি বা আমিও একটা ব্যস্ত লাইফ লিড করছি। আমি যেন সে আগের ছোট্টটি আমি হয়ে যাই। কি আর বলবো, আমি আমি আমার মাঝে কখনোই খুঁজে পাই না যে আমি সেখানে গেলে কি অবস্থায় হই। অনেক দিন পর যাওয়া হয়, খুব কষ্ট নিয়ে বলছি আজকে, অনেক দিন পর, কখনো বা এক বছর, কখনো বা দুই বছর, কখনো তার থেকেও বেশি সময় পরে আমার এই স্মৃতিঘন জায়গাগুলোতে যাওয়া হয়। স্মৃতিময় জায়গাগুলোতে গিয়ে আমি আমার আবেগগুলোকে ধরে রাখতে পারি না। এটা বাড়ির বাহিরের সাইড, এখানে ধান উঠানোর কাজ চলে। ওই যে শুরুতেই বলেছি বর্ষা সিজন, তাই এখানে এইভাবে সব কিছু এলোমেলো অবস্থায় আছে। তারপরেও নিজের বলে কথা, পুরনো স্মৃতি, পুরনো কথা সব মিলে খুব একেবারে মায়াময় একটা মুহূর্ত। গ্রাম বাংলার ঐতিহ্য বলে কথা। গ্রামে যদি কারো বাড়িতে আত্মীয় কিংবা জামাই আসে, সে জামাইয়ের আদর কদরের যেন শেষ থাকে না। আর সেই জামাইয়ের আদর কদর করতে পিঠাপুলিরও শেষ থাকে না। চালের আটার রুটি, পাতলা রুটি, সঙ্গে গরুর মাংস কিংবা হাঁসের মাংস, এর জুড়ি মেলা ভার। যদিও অফ ক্যামেরায় ছিল, আরও পিঠা ছিল, আমি যেগুলো আসলে ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ সবসময় হয় না আসলে সব বিষয় যে ক্যামেরাবন্দি করতে পারবো তাও কিন্তু না, অফ ক্যামেরায় অনেক কিছুই থেকে যায়। আমি ছোট্ট পরিসরে আপনাদের সামনে একটা ভ্লগস নিয়ে এসেছি, তাই খুব বেশি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এই যে খানাপিনার গল্প করতে করতে চলে গেলাম আর একটা ঘরে। এই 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 ঘরটাতে মূলত আমিই থাকতাম। অনেক পছন্দের একটা জায়গা ছিল আমার। এই ঘরে যখন আমি থাকতাম আমার মেয়েকে নিয়ে, প্রায় বিয়ের পরও সাতটা বছর আমি কাটিয়েছি এই বাড়িতে। ছোটোবেলার মুহূর্তগুলো তো আছেই, তারপরেরও পরের অনেক মুহূর্তও আছে। তো যাই হোক, একটা সময় যখন ছিল আমার মা যখন সংসারের জিনিসপত্র গুছিয়ে রাখতে শোকেছে, এবার যে আমি অবাক না হয়ে পারলাম না, সেই সংসারের টুকিটাকি জিনিস রাখার শোকেসের ভিতরে এখন ঠাঁই হয়েছে আমার বাবার পড়ার হাজারো বই। সে বইয়ের ভিড়ে যেন আমি খুঁজে পেলাম অন্য রকম একটা ভালো লাগার অনুভূতি। মা যখন ব্যস্ত থাকতো সংসার গোছানো নিয়ে, আমার বাবা তখন ব্যস্ত থাকতো কৃষিকাজ নিয়ে। সে বাবা এখন আমার অনেকটাই সময় কাটায় বিভিন্ন ধরনের ধর্মীয় ধর্মীয় বই পড়ে। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখতে দেখতে আপনাদের সঙ্গে অনেকটা সময় আমি পার করেছি। হয়তোবা অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, কিন্তু কিচ্ছু যায় আসে না। সত্যি তো সত্যি, পুরনো স্মৃতি আসলে যেগুলো আসলে টাকা দিয়ে কেনা যায় না, আসলে এর মূল্য কখনোই খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এলাম আমার মায়ের আর একটা রুমে। এই রুমটাতেও আমার হাজারো স্মৃতি। আমার বড় মেয়ে ছোট্ট সোনা যখন ছোট ছিল তার পছন্দের এই রুমটা ছিল। এই রুমে সে সবসময় সময় কাটাতো, টিভি দেখতো।
যদিও এখন সবটাই আছে, কিন্তু আমি সেখানে নেই। ওই যে বললাম মেয়েদের কোনো বাড়ি থাকতে নেই। এখন এই বাড়ি বাবার আছে, হয়তোবা দুদিন পরে বলতে হবে ভাইয়ের বাড়ি। কষ্ট হলেও কিছুই করার নাই, এটাই চিরসত্যি কথা, এটাই বাস্তবতা। আর আমরা মেয়েরা এই ধরনের চিরসত্যি কথা মেনে নিয়ে যদি নিজের জীবনটাকে আমরা অতিবাহিত করি, তাহলে কিন্তু কোনো দুঃখ কষ্টই থাকে না। নিজের নেই তো কী আছে, নিজের একটা বাড়ি নেই, কিন্তু হাজারো বাড়ি কিন্তু আমাদের আছে। মায়ের বাড়ি, বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি, বোনের বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, সর্বোপরি ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, আমাদের কিন্তু কোনো অভাব নেই। এই যে যন্ত্রপাতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার মায়ের খুব পছন্দের চুলা। এই চুলাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে সাজিয়ে গুজিয়ে রাখার জন্যে এই চুলাগুলো মূলত থাকে। দেখে কখনো মনে হয় না যে মা কখনো এই চুলোগুলোতে রান্না করে। যদিও আমার ভাবি আছে, ভাবি মূলত রান্নার কাজটা করে, মায়ের বয়স হয়েছে, তাছাড়া অসুস্থ। বাইরের চুলায় রান্না বাড়া হয়, মাটির চুলায়। আর এই চুলা মায়ের কিন্তু খুব পছন্দের একটা জিনিস ছিল চুলা। বাড়ির আনাচে কানাচে যেখানেই সে জায়গা পেত সেখানেই কিন্তু সে চুলা বানিয়ে রাখতো। দেখুন এই চুলাগুলো কি দেখে বোঝা যায় যে চুলায় জীবনে রান্না হয়েছে? আসলেই কখনো হয় না, কারণ মায়ের শখের জিনিস কখনো সে এলোমেলো রাখতে পছন্দ করে না। বাহিরের চুলায় যখন রান্না হয়, বাহিরের চুলাতে রান্না হবে, নয়তো বা গ্যাসের চুলায় রান্না হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন চলে যাব আমার মায়ের সবজির বাগানে। আমার মায়ের সবজির বাগানে কি নাই, ঝাংলিতে আছে, শশার গাছ, কি কি যেন গাছ আছে। আমি পুরোটা আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো না, কারণ বর্ষার সিজন, তাই আমি বাগানের ভিতর পর্যন্ত যেতে পারি নাই। বাইরে থেকে ছোট্ট একটা ভিডিও ক্লিপস আমি নিয়েছি আপনাদের জন্যে। লাল শাকগুলো না খাওয়ার কারণে একদম ঝুনা বুড়া হয়ে গেছে। তাল গাছটা ছোট্ট ছিল, আমি যখন চলে এসেছিলাম তখন একেবারেই ছোট ছিল, এবার কিন্তু বড় হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই ভ্লগসটা আপনারা জানাবেন প্লিজ।